আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু দর্শকরা হয়তো ভালো আছে, কিন্তু এগারোতম থেকে বিশতম গ্রেডের যে কর্মচারীরা আছে তারা যে ভালো নাই এটা নিঃসন্দেহে বলা যায়। এটার ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নাই, কারণ বর্তমান দুই হাজার ছাব্বিশ সালের এই সময়ে দাঁড়িয়ে বাংলাদেশে প্রেক্ষাপটে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্ব গতি আর তার যে বেতন কাঠামো, এইটা যে সামঞ্জস্য করা হয় না বিগত এক যুগ ধরে, তারা যে বৈষম্যের শিকার। নবম পে স্কেলটা হয়তো বৈষম্য বা সংস্কার করে বৈষম্যহীন সংস্কারযুক্ত একটা পে স্কেল হলে তাদের দুঃখ দুর্দশা বা মানবতার জীবন কিছুটা হলেও লাঘব হতো, অনেক অংশে তারা স্বস্তি ফিরে পেত, সুস্থ স্বাভাবিক জীবনযাপনে কিছুটা হলেও অভ্যস্ত হতে পারত, জীবনযাত্রার মান কিছুটা হলেও স্বাভাবিক হতো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে পে স্কেল হবে, কিন্তু সেটা কবে নাগাদ হবে বা কতটা সময় লাগতে পারে এটা এখন অনিশ্চয়তা দোলাচালে দোল খাচ্ছে। এখানে একমাত্র সমাধান আসবে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান, অর্থমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী, এনাদের সদিচ্ছার উপরে। আমরা আশা করি বা সরকারি কর্মচারীরা আশা করে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য বা পে স্কেল প্রজ্ঞাপন জারির জন্য ঘোষণা করার জন্য জনাব তারেক রহমান তার নির্বাচনী ইশতেহার সহ নির্বাচনী বিভিন্ন গণসংযোগে সমাবেশে উনি ওয়াদাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ এই সরকারি কর্মচারীদের কাছে। আমরা আশা করি উনি এই বিষয়টাকে জরুরি ভিত্তিতে আমলে নিয়ে তার নির্বাচনী ইশতেহারের যেগুলো বাস্তবায়ন করবেন, যে কাজগুলো, এটাই হোক তার প্রথম এবং প্রথম তিনটা কাজের ভিতরে একটি কাজ।
কারণ আপনি রাজকার্য চালাবেন বা আপনারা চালাবেন, সেই রাজকার্যের জন্য কর্মচারী রাজ কর্মচারীদের যদি আপনি অভুক্ত রাখেন, তাদের যদি ভুখা মিছিল করতে হয়, সভা সমাবেশ করতে হয়, এটা খুবই খারাপ। একটা জিনিস আপনারা অনলাইন দেখলে এখনই বুঝতে পারবেন যে আমাদের পার্শ্ববর্তী আশপাশ যে রাষ্ট্রগুলো আছে তাদের তুলনায় আমাদের বেতন কাঠামো কেমন বা কেমন হওয়া উচিত। আমাদের থেকেও দুর্দশাগ্রস্ত এবং নিম্নমানের অর্থনীতি যাদের বা যেসব দেশের, তারাও কিন্তু আমাদের বাংলাদেশের নিযুক্ত সরকারি কর্মচারীদের থেকেও ভালো মানের স্যালারি পান। কারণ সেই সব রাষ্ট্রপ্রধান বা যারা দায়িত্বে আছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা একটা জিনিসই বিশ্বাস করেন বা জানেন যে রাজকার্যে নিয়োজিত রাজকর্মচারীদের যদি ভালো মানের জীবনযাত্রার জন্য তাদের উপযুক্ত পারিশ্রমিক দেওয়া না হয়, তাহলে তারা রাজকার্যে অনীহা প্রকাশ করবে, কার্যটা ঠিকভাবে করবে না এবং সবসময় তারা একটা হীনমন্যতায় ভুগবে। যেহেতু হীনমন্যতায় ভুগবে সেহেতু তাদের বেতনকে বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা কেন পিছিয়ে? দক্ষিণ এশিয়ার রাষ্ট্রগুলো বিশ্লেষণ করলে সর্বনিম্ন মানের বেতন কাঠামো নিয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা জীবন অতিবাহিত করছে। সমগ্র বিষয় পর্যালোচনা করে যত দ্রুত সম্ভব নবম পে স্কেল বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্লিজ নবম পে স্কেল গেজেট প্রকাশ করেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।